হ্যাঁ হ্যাঁ বলেন তাহলে।
মানে মানে আমি একটা জিনিস বুঝতে পারি না যে আল্লাহর যে ডিসিশন গুলো যে নেয়, মানে কোরআনে যে মানে আমরা মানুষ যেরকম আগে থেকে কিছু জানতে পারি না, একটা পরিস্থিতি আসলে তারপর বুঝতে পারি যে এটা করার দরকার, এই পরিস্থিতিতে এটা করা দরকার। কিন্তু কোরআন তো ঠিক সেরকমই মানুষের মতোই। কোনো কিছু তো আগে থেকেই ঠিক করা না। সবকিছুই পরিস্থিতির উপর নির্ভর করে একটা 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 করে এভাবেই লেখা হয়েছে। তো আমাদের মধ্যে আর সৃষ্টিকর্তার মধ্যে পার্থক্য থাকলো কই? ওনার বারবার ডিসিশন চেঞ্জ করতে হয় কেন?
কোনো পার্থক্য থাকলো না। কোরআনকে অনেকবার মানে নাসিখ মানসুখও করা হয়েছে, মানসুখ করা হয়েছে অনেকগুলো আয়াত। এটাই তো প্রমাণ করে যে আল্লাহ পাক ইনডিসিশনে ভুগতেন অনেক, এই কারণে একবার আয়াত দেয় এটা, তারপর আবার এটা তুলে নিয়ে আরেকবার আরেকটা আয়াত দেয়। এই জিনিসগুলো তো আমরা দেখেছি।
আসিফ ভাই, যে লোক ভবিষ্যৎ সম্পর্কে অ্যাবসোলুটলি জানে, অ্যাবসোলুটলি ভবিষ্যতে কি হবে সেটা সম্পর্কে যার অ্যাবসোলুট জ্ঞান আছে, এটার কোনো হেরফের হবে না, সেই লোকের ডিসিশন চেঞ্জ হয় কিভাবে? কোন দিক থেকে সেই লোকের ডিসিশন কিভাবে চেঞ্জ হয় একটু বলতে পারবেন ভাই আমাকে?
আর আমার আরেকটা জিনিস যে এই সবকিছু কেন মানুষকেই করতে হয়? আল্লাহ বা সৃষ্টিকর্তা তো কোনোদিনও নিজে কিছুই করে দেখাতে পারে নাই। এখন পর্যন্ত দেখাতে পারে নাই। সবকিছু তো মানুষই করে। মানুষকেই কেন করতে হয় সবকিছু?
ভাই, এই আল্লাহ ভগবান বা সৃষ্টিকর্তা এটা কিন্তু সুপ্রাচীন কাল থেকে একটা বিশাল ব্যবসার একটা কেন্দ্র। অনেক মানুষ, মানে মানুষ বলতে অনেক ধান্দাবাজ মানুষ, তাদের জীবন জীবিকা এইভাবেই ধান্দাবাজি করেই মানে আরাম আয়েসে কাটিয়ে গেছে। তো এই সুযোগ, এই সুন্দর ব্যবসা, বিনা পুঁজির বিনা পরিশ্রমের এই ব্যবসা অনেকে তো ছাড়তে চাইবে না ভাই। যারা পরিশ্রমী না, তাদের সমাজে কোনো প্রোডাক্টিভ কাজে অংশগ্রহণ নাই, তারা তো চাইবে না এইভাবে বিনা পরিশ্রমে বা বিনা যোগ্যতায় এই একটা খাওয়া পড়ার ব্যবস্থা করা, এটা তো চাইবে না। তারা তো চাইবে মানুষকে ভুল বুঝিয়ে তাদের কাছ থেকে ওয়াজ মাহফিলের নামে বা অঞ্জলি দেওয়া, পুজোয় অঞ্জলি দেওয়া, এই সমস্ত নামে টাকা পয়সা নিয়ে তারা বেঁচে থাকবে। এক শ্রেণীর মানুষ এরকম, এক ধরনের মানুষ এরকম চাইবে। তবে আস্তে আস্তে আশা করি এগুলোর সংখ্যা কমে যাবে।
আ
আর আপনি যে কথাটা বললেন মাদ্রাসার বিষয়টা, এখন বর্তমানে যে যুগ আসছে, আমি বিশেষ করে যারা যদি কোনো মাদ্রাসার ভাই বা বোন যদি কথা শুনে থাকেন, এখন কিন্তু অল্প দামে মানে যেটা হিডেন ক্যামেরা যেটা বলে, হিডেন ক্যামেরা পাওয়া যায়, মানে লুকানো ক্যামেরা, যেটা আপনি পকেটে রেখে দিতে পারেন। তো আপনার সাথে হয়তো কোনো অবিচার হইলো, সেটা যদি রেকর্ড হয়ে থাকে তাহলে কিন্তু একটা বড় ধরনের মানে ব্যবস্থা নেওয়া সম্ভব হবে বাংলাদেশের প্রেক্ষাপটে, এবং আমরা যদি প্রমাণ, মানে এগুলো যদি প্রমাণ থাকে আর কি, সুনিশ্চিত প্রমাণ থাকলে তো সেটার দামও খুব বেশি না, একটা হিডেন ক্যামেরা পকেটের ভিতর রাখা যায়। তো কারোর পক্ষে সম্ভব হইলে তারা যারা মাদ্রাসায় পড়তেছেন, আমরা জানি আপনাদের শিশু বয়সেই অনেকে বাবা মারা মাদ্রাসায় দিয়ে দেয়, আপনাদের কিছু করার থাকে না, কিন্তু এইটা যদি করতে পারেন, একটা ক্যামেরা যদি রেখে রেকর্ড করে রাখতে পারেন, তাহলে একটা বড় ধরনের আমরা মানে দেশে মানে একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে। আর এরকম ঘটনা অনেক ঘটছে, অনেক আমরাও দেখছি বিভিন্ন ফেসবুকে বা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন এরকম ঘটনা হয়েছে যেখানে শিশু নির্যাতন করতেছে কোনো হুজুর, সেগুলো কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে।
অন্তত লোক দেখানো হইলেও কিছুটা ব্যবস্থা হয়েছে। তো এরকম উঠে আসুক, মানুষ শোনা কথায় যতটা বিশ্বাস করে, ওই ভিডিও দেখলে আরো মানুষের বিশ্বাসটা জোরালো হবে। তো আমি সবাইকে অনুরোধ করবো, যারা এরকম মাদ্রাসা আপনি হয়তো করতে পারেন নাই, আপনার সময় হয়তো সুযোগ সুবিধা ছিল না, যাদের সুযোগ সুবিধা আছে তারা এটা করে যেন।
আচ্ছা আমার আচ্ছা আমি আরেকটা জিনিস
হ্যাঁ, ধন্যবাদ।
আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি। হ্যালো?
শোনা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন।
শুনতে পাচ্ছেন?
শোনা যাচ্ছে আপনাকে, বলুন বলুন, আপনাকে একদমই শোনা যাচ্ছে, বলুন।
জি, আমার নবী মুহাম্মদ সম্পর্কে একটু মানে জানা ছিল, এই জিনিসটা আমি জানি না। উনি কি এমন কোনো সামাজিক কাজ করছে যে মানুষের উপকার হয়? ধর্ম বাদ দিয়ে মানে সামাজিক কোনো কাজ, যে অনেক মানুষ তো অনেক সামাজিক কাজ করে সমাজের জন্য, মানুষের ভালোর জন্য। এরকম কোনো কাজ কি আছে ওনার?
খুমুসের মালে উনি ভাগ বসাইছেন, এছাড়া কি সামাজিক? নবী হওয়ার আগে কাবা কাবা ঘর বানানোর একটা মানে মেরামতের উনি দায়িত্ব পালন করছিলেন, এছাড়া কোনো সামাজিক কাজ
না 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 ভাই, মেরামতের দায়িত্ব তো তার ছিল না ভাই, এই যে একটা পাথর সে ইয়া করছিল, সেই ইয়াটা বুদ্ধিটা দিছিল সে।
না তাহলে তিনি কিভাবে এত মানে সে তো বিশ্বের জন্য কোনো কাজ করে না। তাহলে বিশ্ব মানব কিভাবে হইলো? বা আমি তো ব্যাপারগুলো বুঝি না যে এমন এমন একটা কি কাজ আছে যে কাজের জন্য সে
না ভাই, আমি তো সেটা বললামই ভাই,
তোলা করে
একটা ভালো মানুষ?
বিশ্বের জন্য কাজ করছে, বিশ্বের জন্য তো কাজ করে গেছে বলেই তো এখন ওই ধর্ম ব্যবসায়ীরা টিকে আছে ভাই। তিনি তো এটা সূচনাকারী, এটা প্রতিষ্ঠা বা আবিষ্কারক এটা বলা যায়। হ্যাঁ, ইসলাম ধর্ম ব্যবসার আবিষ্কারক হলেন তিনি, এটা তো বিশ্বের জন্যই হয়েছে।
না এটা তো আ এটা দিয়ে তো মানুষের কোনো উপকার আসছে না। সমাজে মানুষের কোনো উপকারই আসছে না। আমি বলছিলাম যে সামাজিক কোনো কাজ আছে কিনা?
হ্যাঁ, তা ঠিক, কিন্তু হ্যাঁ বিশ্বের জন্য করছে, বিশ্বের মানুষের জন্য, মানে ধান্দাবাজ মানুষের জন্য করছে, একটা জিনিস প্রতিষ্ঠা করে গেছে, আবিষ্কার করে গেছে।
যে ভালো কোনো কাজ।
ভালো মানুষের জন্য তেমন কিছু নাই ওনার অবদান। যেটুকু আছে ওই খাদিজা সেবা যত্ন করতো, ওইটাকে ভালো মনে করলে ভালো। পাথর তুলে নিয়ে গেছিল একটা স্থাপনা নির্মাণের জন্য, ওইটাকে ভালো মনে করলে ভালো। এই ধরনের উল্লেখ করার মতো কোনো ভালো কিছু নাই।
আরেকটা কথা যে মানুষ বেশি প্রচলিত যে ওনাকে সবাই আলামিন বলে ডাকতো। মানে এই কথাটা কতটুকু মানে গ্রহণযোগ্য? এটা কি সত্যি নাকি এটা বানোয়াট?
আমার জানার মতো কোনো রেফারেন্স নেই।
এটা তো কোনো থার্ড পার্টি দ্বারা এটা তো কোনো থার্ড পার্টি দ্বারা ভেরিফাইড না, ওনাদের সোর্স থেকে, শুধু মুসলিমদের সোর্স থেকে এই জিনিসটা পাওয়া যায়।
ফারহাদ ভাই বা আসিফ ভাই বলেন।
যদি ভেরিফাইড হতো তাহলে এর মধ্যে কিছু সত্যতা খুঁজলে পাওয়া যেতে পারতো, কিন্তু এটা তো কোনো, এটা ভেরিফাই করবো কিভাবে যে একটা দাবি আছে, দাবির পক্ষে তেমন কোনো প্রমাণ নাই, মানে তার নিজের দলের লোকরা বলতেছে।
ও।
অবশ্যই শেখ আওয়ামী লীগের লোকজন শেখ হাসিনাকে বদমাইশ বলবে না, তাকে কোনো খারাপ নেত্রী বলবে না।
না, আমি এটা জানতাম না যে এটা আমার হাদিসটা যে হয়তো থাকতে পারে বা আমি আমি জানতাম না যে এটা একেবারেই নেই।
না না, এখানে আরেকটা বিষয় আছে ভাই। ধরেন আপনি কোরআনে যদি লেখা থাকে আপনাকে তো তারা মিথ্যাবাদী বলে, তারা ভুল বলে, তার মানে কি তাকে মিথ্যাবাদী বলতো? সবাই তো আলামিন বলতো না।
না সেটা আমি এটা জানতে চাচ্ছিলাম যে এটা মানে কি বড়সড় আকারে আছে কিনা বা বা নেই বা এরকম কিছু মানে সবসময় তো এই কথাটাই বলে বেশিরভাগ। এই কথাটাই তো মানে বেশি সবসময় বলে।
হ্যাঁ ভাই, এটার কোনো নিরপেক্ষ সোর্স নাই। তো আমি এর মাঝখানে একটা জিনিস একটু দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমারই একটা লেখার একটা ইয়া, কই গেল, আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড।
তো এখানে যে জিনিসটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে প্রথম অবস্থায় এটা ব্যাখ্যাটা খুবই মজার আর কি, ব্যাখ্যা দিয়েছেন তাফসিরে জালালাইনে, এটা ব্যাখ্যাটা দেওয়া হয়েছে, সেই ব্যাখ্যাটা খুবই মজার, সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। এখানে বলা হচ্ছে প্রথম অবস্থায় আয়াত নাযিল হয়েছিল নারীর ইদ্দত হবে 1 বছর, কিন্তু পরবর্তীতে সেই আয়াত বদলে 4 মাস 10 দিনের বিধান করা হয়। প্রথম অবস্থায় মুজাহিদ নারীকে পরীক্ষা করার হুকুম জারি হয়, পরবর্তীতে এই বিধান তুলে নেওয়া হয়। এই দুটা হচ্ছে হুকুম বদলাবার, হুকুম বদলে গিয়েছিল যে সেটা রেফারেন্স, এই রেফারেন্সটা আপনারা খুঁজে দেখতে পারেন, এই সংশয়.com এই রেফারেন্স গুলো সব দেওয়া আছে, আপনারা খুঁজে দেখতে পারেন। তো তাফসিরে জালালাইনে এটার ব্যাখ্যাটাতে কি বলা হয়েছে আমরা একটু পরে দেখি। এখানে মজার একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। ঔষধের ব্যবস্থাপত্রের ন্যায় বিধানবলীর মধ্যেও পরিবর্তন অত্যাবশ্যক। এই পরিবর্তন এমনই বিশুদ্ধ ও বৈধ বরং অত্যাবশ্যক, যেমন বিজ্ঞ চিকিৎসকের ঔষধের ব্যবস্থাপত্র সমূহের মধ্যে রোগী ও রোগের পরিবর্তনের পরিপ্রেক্ষিতে পরিবর্তন হয়ে থাকে, যা বুদ্ধিভিত্তিক ও বর্ণনা ভিত্তিক মেনে নেওয়া ওয়াজিব। এ কারণেই নির্ভরশীল আলেমগণ বিশ্লেষণ করে দিয়েছেন যে নাসিক দু কারণে হয়ে থাকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে উক্ত বিধানের সময়সীমা শেষ হয়ে গেছে বলে বর্ণনা করা হয়, ফলে উক্ত বিধান মানসুখ হয়ে যায়। বান্দার অবস্থার পরিবর্তনের কারণে পূর্ববর্তী বিধান মানসুখ হয়ে যায়, হয়ে নতুন বিধান জারি হয়। তার মানে দেখা যাচ্ছে যে নবীর জীবদ্দশাতেই আল্লাহ পাক একবার হুকুম দিলেন যে নারীর ইদ্দত হবে 1 বছর। কিছুদিন পরে কিছু নারী এসে মোহাম্মদকে আবার জিজ্ঞাসা করলেন যে 1 বছর তো অনেক সময় হয়ে যায়। তখন মোহাম্মদ চিন্তা করে বললেন যে হ্যাঁ ঠিকই তো, 1 বছর, আচ্ছা ঠিক আছে আমি আল্লাহর সাথে কথা বলে দেখি, ঠিক আছে দাঁড়া তোদের জন্য আমি কি করতেছি দেখা যাক আমি কি করতে পারি, আল্লাহকে একটু সুপারিশ করে নিই। তখন আল্লাহ পাক সেটা আয়াতটা পরিবর্তন করে 4 মাস 10 দিনের একটা বিধান আয়াত নাযিল করে দিলেন। তার মানে হচ্ছে আল্লাহ পাক তার সিদ্ধান্ত পরিবর্তন করে। আচ্ছা, আল্লাহ পাক কি প্রথম অবস্থায় জানতেন না যে এই যে 1 বছর দিলে কিছু নারীর সমস্যা হবে, এই জিনিসটা কি তার জানা ছিল না?
হ্যাঁ, আমিও আমার প্রশ্ন এটাই যে পরিস্থিতি দেখে শুনে তারপর সিদ্ধান্ত নিতে হয় কেন?
মানে এটা তো সাধারণ আইনে আমরা দেখতে পাই যে একটা আইন করা হইলো, তারপরে দেখা গেল আইনটা ঠিকভাবে কাজ করছে না, সমস্যা দেখা দিচ্ছে নানা ধরনের, তখন দেখা যায় যে তখন আইনটাকে আবার সংশোধন করা হয়। তাহলে আল্লাহ পাকও তো আইন সংশোধন করে, এটা কেমন কথা হইলো?
আমাদের মানুষের জন্য না হয় ঠিক আছে, কিন্তু সৃষ্টিকর্তার ব্যাপারে এটা কিভাবে হয়? তাহলে উনি আমাদের থেকে বড় হইল কিভাবে?
একদম ঠিক বলেছেন আহমেদ ভাই। আহমেদ ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা, কারণ ব্যাকস্টেজে অনেকে জমা হয়ে আছেন। আমি তাহলে একজন একজনকে যুক্ত করি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমি অনেক খুশি যে আমি আপনার সাথে কথা বলতে পারছি। আমার অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ।
আমাদেরও খুবই ভালো লাগলো ভাই আপনাকে। তাহলে আজকে শুভরাত্রি।
হ্যাঁ, জি শুনতে পাচ্ছি। আমার কথা কি শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ শোনা যায়, বলেন এবার।
আচ্ছা, আমার একটা প্রশ্ন। আমি বুদ্ধ বলেছেন পৃথিবীর সমস্ত প্রাণী কর্মের অধীন। এ কথা কি আপনারা বিশ্বাস করেন?
না, বিশ্বাস করি না,
তাহলে কর্ম এবং কর্মের যে ফল, এটা কি তাহলে বিশ্বাস করেন না আপনারা?
আচ্ছা, আপনি বিশ্বাস করেন যে বৌদ্ধের কথাটা?
আমি বিশ্বাস করি না।
এই কথা উনি এই কথাটার পিছনে কি রিজন দেখিয়েছিলেন?
হ্যাঁ, বিশ্বাস করি। জি, বিশ্বাস করি। কর্মের ফল যেটা হচ্ছে, আমি যদি ভালো কাজ করি, আমি যদি আজকে পড়ালেখা যদি ভালো মতো করি তাহলে তো ইঞ্জিনিয়ার ডাক্তার হতে পারি। আর যদি আমি খারাপ ভাবে লেখাপড়া করি তাহলে আমি খারাপ ছাত্র হব। এটাই তো আমার একটা কর্মের একটা ফল। আমি যদি মানুষকে খুন খারাপ,
তার মানে WPP আপনি বলতে চাচ্ছেন যে যেই 6 মাসের বাচ্চাটা 5 জন পুরুষ দ্বারা গণধর্ষণের শিকার হয়ে মারা গেছে, সেটার জন্য আসলে ওই 5 মাসের বাচ্চাটাই দায়ী। কোনো না কোনো ভাবে 5 মাসের বাচ্চাটাই কোনো না কোনো অপরাধ করেছে, অন্যায় করেছে, তার ফল সে ভোগ করেছে নাকি?
না, আমি এ ব্যাপারে বলি নাই। কর্মের ফল কি, যে যে মানুষটা খারাপ কাজ করছে
না, আপনি সব ব্যাপারেই বলেছেন WPP ভাই, আপনি সব ব্যাপারেই বলেছেন, আপনি যেটা বলেছেন সেটা সব ক্ষেত্রে প্রযোজ্য হবে। আমি আপনাকে এমন একটা ঘটনার কথা বলেছি যে একটা 5 মাস বা 6 মাসের একটা বাচ্চা শিশু যাকে 5 জন ধর্ষক মিলে ধর্ষণ করে হত্যা করেছে, আপনি বলতে চাচ্ছেন যেহেতু সমস্ত কিছু কর্মের উপর নির্ভর করে, ভালো কর্ম করলে ভালো হয়, খারাপ কর্ম করলে খারাপ হয়, তার মানে এই 5 মাস বা 6 মাসের শিশুটা নিশ্চয়ই কোনো না কোনো খারাপ কিছু করেছে যার ফল সে ভোগ করেছে, তার মানে সেই এটার জন্য দায়ী, তাই তো?
সে দায়ী হবে না, যে খারাপ কাজ করছে সে মানে খারাপ ফলের এটা বিশ্বাস করে।
তাহলে তো কর্মের উপর ডিপেন্ড করছে না। তাহলে আপনি যে জিনিসটা বিশ্বাস করেন সেটা তো ফ্লড বা সেটা তো মিথ্যা কথা।
আচ্ছা, এভাবে আমি কোনোদিন চিন্তা করি নাই। মূলত হচ্ছে মানে এই,
আচ্ছা, আরেকটা ঘটনার কথা বলি। ধরেন একজন লোক 1500 বছর আগে জন্ম নিচ্ছে এবং সে জন্ম নিয়েছে একটা আফ্রিকার একটা অঞ্চলে এবং তার গায়ের চামড়া হচ্ছে কালো। তো তাকে দাস হিসেবে কিনে নিয়ে পরে তাকে সারা জীবন তাকে দিয়ে কাজ করানো হয়েছে এবং শেষমেশ তাকে মেরে ফেলা হয়েছে। সে এই যে দুর্ভোগ, তার যে দুর্ভোগটা পোহাতে হলো সেটার একমাত্র কারণ হচ্ছে সে আফ্রিকাতে জন্ম নিয়েছে এবং তার গায়ের চামড়া ছিল কালো। সেই আমলে এটাই ছিল সিস্টেম যে আফ্রিকা থেকে দাস কিনে নিয়ে এসে তাদেরকে বিক্রি করে দেওয়া হবে এবং তারা সারা জীবন কাজ করবে, কাজ করার পর তাদেরকে মেরেও ফেলতে পারে মালিক। আপনি বলতে চাচ্ছেন তার এই যে এই জন্মটা এই পরিবারে হলো তার পেছনে সেই দায়ী, সেই কোনো না কোনো আগের জন্মে বা পরের জন্মে বা যে জন্মেই হোক একটা খারাপ কিছু করেছে দেখি সেই ফলটা ভোগ করেছে। মানে আপনি কি ভাই বুঝতে পারছেন যে আপনি খুবই ভয়ঙ্কর একটা কথা বলছেন?
জি, বুঝতে পারছি, বুঝতে পারছি, এখন ক্লিয়ার হয়ে গেছে আমার।
এবং এই জিনিসটাকে আমরা বলি ভিকটিম ব্লেমিং, যে ভিকটিম হয়েছে তাকেই ব্লেম করা, তাকেই দোষ দেওয়া। যেমন ধরেন আমাদের সমাজে আপনি দেখবেন একটা মেয়ে ধর্ষিত হচ্ছে, পরে লোকজন এসে বলছে তোমার জামা এরকম ছিল কেন, তুমি রাত্রেবেলা বাইরে গেছো কেন, তোমার ওড়নাটা কই ছিল, বুকের উপরে ছিল নাকি, তারপরে তুমি মানে বাইরে যাওয়া দরকার কি, ছেলেরা তো এরকম একটু করবেই, তুমি তো দেখে শুনে বুঝে শুনে চলা উচিত ছিল, তোমার এত পড়ালেখা করতে যাওয়ার দরকার কি। এই যে মানে ভিকটিমকেই ব্লেম করা, এবং সে শুধুমাত্র সেখানেই না, আপনি যে সেই মেয়েটা যদি থানায় যায়, পুলিশের কাছে যায় মামলা নিতে, ও তোমার তো চরিত্র খারাপ, তুমি কি তোমার কয়টা বয়ফ্রেন্ড আছে, তোমার বন্ধু ছেলেদের সাথে তুমি ঘোরো কিনা, এর নানা বিচার বিশ্লেষণ শুরু হবে এবং তাকেই ব্লেম করা হবে। আলটিমেটলি বলা হবে তুমিই দোষী, তুমি ধর্ষিত হয়েছো, দোষটা তোমার, তুমি একটা আকাম করছো, এই জন্যই তোমার অন্য কোনো মেয়ের সাথে তো হলো না, তোমার সাথে কেন হলো? সব অনেক মেয়েই তো ঘুরে রাস্তায়, তাদেরকে তো ধর্ষণ করলো না, তোমাকে কেন ধর্ষণ করলো? মানে আপনি মানে আপনিও ঠিক একই কাজটা করছেন, যেটা হচ্ছে একজন ভিকটিমকে, এই যে আপনি না মানে আপনার যে কথাটা, আপনার যে আইডিয়াটা, সেই আইডিয়াটা আসলে একজন ভিকটিমকে ব্লেম করছে। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর ব্যাপার, খুবই খারাপ একটা চিন্তা।
জি জি, বুঝতে পারছি এখন। আচ্ছা, আরেকটা জিনিস, আরেকটা প্রশ্ন হচ্ছে, আচ্ছা, ধ্যানের মাধ্যমে কি নিজেকে আয়ত্ত করা যায়, এই যে কি বিশ্বাস করেন আপনারা?
আয়ত্ত বলতে কিরকম আয়ত্ত করবেন?
যেমন আমি একটা পেপারে দেখলাম, কালের কণ্ঠের মধ্যে পেপারে দেখলাম, সম্ভবত তিব্বতের ওইদিকে বৌদ্ধ সন্ন্যাসীর যে সমস্ত সন্ন্যাসীগুলো আছে তারা অনেক মানে কম তাপমাত্রার মধ্যে নিজেকে মানিয়ে নিতে পারে। এটা কি মানে বিজ্ঞানীরা নাকি অবাক হয়ে গেছে এই জিনিসটা দেখে আর কি।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে এই তিব্বতের বিজ্ঞানীরা, তিব্বতের যে সমস্ত ধর্মগুরুরা, তারা অনেক রকম ম্যাজিক দেখায়। তা যেমন ধরুন একটা দেখাচ্ছে লেভিটেশন। লেভিটেশন মানে হাওয়ায় সে ভেসে বেড়াচ্ছে। একটা সে অ্যান্টি গ্র্যাভিটি, সে গ্র্যাভিটিকে অগ্রাহ্য করে, অভিকর্ষকে অগ্রাহ্য করে সে হাওয়ায় ভেসে বেড়াচ্ছে। আবার দেখা যায় যে আগুনে বসে আছে, আগুনে পুড়ছে, আগুনের মধ্যে বসে আছে কিন্তু সে পুড়ছে না। আবার দেখা যায় সে ইচ্ছে মৃত্যু, মানে বললো, ভাবলো যে মরে যাবে, সে মরে গেল, গিয়ে একটা কফিনে তাকে বন্ধ করে নিয়ে চলে গেল। একজন এরকম অনেক রকম ইয়ে দেখায়, ঠিক আছে। তা এই তার মধ্যে এই ধরুন এই ঠান্ডা জায়গায় থাকাটা, কোন একটা শীত প্রধান দেশের মধ্যে থাকাটা। তা আপনি যদি ইউএস ফিউএস, যদি আপনি এই নেদারল্যান্ডস বা এরকম জায়গার বাসিন্দা হন, তা এই নেদারল্যান্ডস বা জার্মানি এই সমস্ত জায়গাগুলো বেশ ঠান্ডার জায়গা, বুঝলেন। তো এখানে আপনি কদিন থাকতে থাকতেই আপনাকে বেশি কিছু করতে হবে না। ওখানে ধরুন বছর খানেক থাকতে থাকতেই ওখানে যে গ্রীষ্মকালটা সেটা আমাদের শীতকালের মতো, বুঝলেন। তো ওখানে থাকতে থাকতেই শীতকাল যদি দু একটা অতিবাহিত করেন, তখন দেখবেন ওদের গ্রীষ্মকালে আপনার গরম লাগছে। হ্যাঁ, ওদের যখন গ্রীষ্মকাল তখন দেখবেন 21-22 ডিগ্রিতেই আপনার রীতিমতো গরম লাগছে, মানে হয়তো দেখবেন হয়তো মাদুর পেতে ঘুমোচ্ছেন, ঠিক আছে। তো এটার মধ্যে মানে খুব বেশি ইয়ের কিছু নেই, খুব বেশি যে মানে একটা বেশ আশ্চর্যজনক এরকম কিছু যে হিমালয় আছে, একটা আশ্চর্যজনক এরকম কিছু, এরকম আবার খুব একটা কিছু ব্যাপার নেই।
হুম।
এই জিনিসটা আপনি একটুখানি প্র্যাকটিস করলে করতে পারবেন। এবার দ্বিতীয় ব্যাপার হচ্ছে তারা একবারে কি মানে খালি গায়ে একবারে এই সারা রাত কি বরফের উপরে শুয়ে থাকে? না, সেই জিনিসটা শুয়ে থাকে না। তারা একটুখানি এমন কিছু কিছু জায়গায় থাকে, তারা একটা এমন একটা বদ্ধ জায়গায় থাকে যেখানে হাওয়ার চলাচল সেখানে একটুখানি কম। তো সেখানে তাপমাত্রার যে সার্কুলেশনটা, সেই সার্কুলেশনটা কম হয়। তা আপনিও যদি ওরকম একটা গুহার মধ্যে, একটা বদ্ধ গুহার মধ্যে বেশ একটুখানি ডিপে, একটুখানি ভেতরের দিকে যদি থাকেন, সেখানেও যে খুব যে টেম্পারেচারটা কমে যাবে, ফল করবে সেরকম নয়। তো ওখানে একটা স্বাভাবিক একটা ন্যাচারাল ইনসুলেটরের কাজ করে। তো ওরকম মনে হতে পারে যে আশেপাশে বিশাল ঠান্ডা, বিশাল ইয়ে, কিন্তু একটুখানি অন্তর্গৃহে, মানে একটুখানি ভেতরের দিকে যদি আপনি ঢুকে যান কোনো একটা গুহার মধ্যে, সেখানে টেম্পারেচারটা আপনি মেনটেন করতে পারেন, যে টেম্পারেচারে আপনি যেটা বাসযোগ্য টেম্পারেচার সেরকম আপনি মেনটেন করতে পারেন। আপনার একটা রুম হিটার বা এরকম কিছু কয়েকটা কিছু লাগবে না। তো এই জিনিসগুলোর মধ্যে আবার যে কনসেন্ট্রেট করে করে কনসেন্ট্রেট করে যে খুব গরম মানে গাকে গরম করে নিচ্ছে, এরকম ব্যাপারটা কখনোই নয়। তো যদি যদি কেউ করতে পারে, যদি অন্য কেউ করতে পারে, তাহলে সেই জিনিসটা আপনিও করতে পারবেন। হুম। এর মধ্যে কিছু খুব বেশি কিছু অলৌকিক এরকম কিছু ভাবার কোনো ব্যাপার নেই। আর ওরকমই ধ্যান করে ওরকম ভাবে কেউ যদি পারে, মানে কেউ জেনারেলি পারে না, তাকে যদি আপনি একটুখানি একটু ঠান্ডার মধ্যে বরফের মধ্যে রেখে দেন, সেও নিজেও ফ্রিজ হয়ে যাবে, সেটা নিয়ে কোনো চাপ নেবেন না।
কিন্তু ভাই এই যে অনেকগুলো চ্যালেঞ্জ তো দেয়া আছে, যে কোনো অলৌকিক ঘটনা যদি কেউ দেখাতে পারে।
আচ্ছা।
বাংলাদেশে ওই যে জুয়েল একটু আগে একজন এসে আমাদেরকে বললেন জুয়েলাইতে একটা চ্যালেঞ্জ দিয়ে রেখেছে, ভারতে প্রবীর ঘোষ একটা চ্যালেঞ্জ দিয়ে রেখেছে, আমেরিকাতেও চ্যালেঞ্জ আছে, ফারাজ ভাই একটু আগে বললেন আমেরিকাতে মিলিয়ন ডলারের চ্যালেঞ্জ আছে। তো ভাই এই তিব্বতের এই যে নাঙ্গা ফকির, এরা তো গিয়ে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করে তারপর তো কোটি কোটি টাকা উপার্জন করতে পারে, তারা এখনো কেন এই তিব্বতের এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, এটা বুঝলাম না ভাই।
হ্যাঁ, আসিফ ভাই, তারা অবশ্যই পারে, কিন্তু কোনোদিন তারা।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি, এটাও প্রশ্নের উত্তর পাইছি। আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনারা কি পাপ পুণ্য বিশ্বাস করেন?
সেটা কি জিনিস সেটা তো আগে একটু বলেন, পাপপূর্ণ জিনিসটা কি?
ভাই একটা সিম্পল কথা বলে দিই, আমরা কোনো কিছু বিশ্বাস করি না। যে জিনিস প্রমাণ আছে, যে জিনিস যৌক্তিক সেটা মেনে নেই।
আচ্ছা, তাহলে দুনিয়াতে যদি পাপ পুণ্য না থাকে, আরেকটা জিনিস হচ্ছে আমি কর্মের ফলের ব্যাপারটা আমি এখন বুঝতে পারছি জিনিসটা, আপনারা যেভাবে চিন্তা করেন আমি ওভাবে চিন্তা করি নাই, এখন আমার চোখ খুলে গেছে মূলত। এখন পাপ পুণ্য ব্যাপারটা এক বলি, দুনিয়াতে যদি পাপ পুণ্য যদি বিশ্বাসই নাই করেন, তাহলে খারাপ কাজের যারা মানে যারা হিংস্র, যারা ক্ষমতাধর, তাদের বিচার করবে কে?
কে করে ভাই?
ধরেন আপনার এলাকার একটা মন্ত্রী চুরি করছে, তাদের বিচার করে কে?
জি, বুঝি নাই।
আপনার এলাকার কোন একজন মন্ত্রী চুরি করে ধরা খেয়েছে, তার বিচারটা কে করে?
মন্ত্রী,
জি।
মন্ত্রীকে তো বিচার করার কেউ নাই, তাহলে কে করবে তার বিচারটা?
যদি বিচার করার কেউ না থাকে, ধরেন এমন পাওয়ারফুল লোক যার বিচার করার কেউ নাই দুনিয়াতে, একে যে অন্য কেউ বিচার করে এরকম কোনো প্রমাণ আছে আপনার কাছে?
যেমন যারা ধর্ম বিশ্বাস করে তারা তো পরজন্মের জন্য হলে অপেক্ষা করে।
বিশ্বাসের বিষয়টা আমরা আনছি না। আমরা বলছি প্রমাণের বিষয়টা। তাকে অন্য কেউ বিচার করে এরকম কোনো প্রমাণ কি আছে আপনার কাছে?
না না না,
তাহলে তাই ভাই, তাহলে তার বিচার নেই।
অলৌকিক জিনিসগুলো তো মানে এগুলো ক্লিয়ার ভাবে দেখা।
কিন্তু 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 তাদেরকে যেন বিচারের আওতায় আনা যায় সেই জন্য আমরা যে কাজটা করতে পারি, আমাদের নিয়মগুলা, আমাদের আইনগুলা বা আমাদের ইয়াগুলা তৈরি করতে পারি, রাষ্ট্র কাঠামো শক্তিশালী ভাবে তৈরি করতে পারি, যেগুলা করলে আমরা এমন এমন শক্তিশালী একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমরা তৈরি করতে পারি যেন কোনো অপরাধী পার পেয়ে না যায়। ঠিক আছে, এই এই চেষ্টাটা আমরা করতে পারি। কিন্তু ওইটার তো কোনো প্রমাণ নেই যে আল্লাহ বা গৌতম বুদ্ধ বসে বসে বিচার করতেছে, এইরকম তো কোনো প্রমাণ নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ সবাইকে, বুঝতে পারছি এখন আমার কিছুটা চোখ খুলে গেছে। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা সবসময় যেটা আলোচনা করি সেটা হচ্ছে প্রমাণ নির্ভর, যেটা প্রমাণ করা যাবে, যেটা তথ্য প্রমাণ আছে। বিশ্বাস দিয়ে তো ভাই আমাদের কিছু যায় আসে না। ঠিক আছে WPP ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, ভালো থাকবেন তাহলে।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।